লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ছে। আমরা সবাই জানি লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়ছে বা কবে বাড়ছে বা কীভাবে বাড়ছে কেউ আমরা জানি না। তাই আজ আমরা সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যারা এই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তাদেরকে সবাইকে শেয়ার করুন এবং সবাইকে রিকোয়েস্ট করব চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো চলুন দেখে নেওয়া যাক যে লক্ষ্মীর ভান্ডার কবে থেকে বাড়ছে বা কীভাবে বাড়ছে। দেখুন এখানে পরিষ্কারভাবে লেখা আছে কবে থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে ভাতা বাড়ছে, এই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে ঢুকবে। বুঝতে পারছেন, বলছে কবে থেকে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ছে এবং কবে ঢুকবে। দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প এখন পশ্চিমবঙ্গ সরকারের চালু করা সকল সরকারি প্রকল্পের মধ্যে সবচেয়ে বড় ও জনপ্রিয়। 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিম শুরু করেছিলেন 25 থেকে 60 বছর বয়সী প্রতিটা মহিলাদের জন্য। সেখানে 500 এবং 1000 টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি ছিল, কিন্তু পরবর্তীতে সেই ভাতা বৃদ্ধি করে 1000 টাকা এবং 1200 টাকা করা হয়েছে। এবং এর জন্য সবাই আশা করছেন যে তৃণমূল সরকার ব্যাপকভাবে জয়লাভ করেছেন এই প্রকল্পের জন্য। তা যাই হোক, এই আর্থিক সাহায্যের ফলে মা বোনদের উপকার হয়েছে সে কথা বলার অপেক্ষা রাখে না। মানে বলছে যে আগে প্রথম যখন চালু করে তখন 500 টাকা এবং 1000 টাকা করে দিচ্ছিলো, মানে যারা তপশিলি তাদের 1000 টাকা এবং যারা সাধারণ মহিলা তাদের 500 টাকা। কিন্তু এখন যারা সাধারণ মহিলা তাদের 1000 টাকা এবং যারা তপশিলি মহিলা তাদেরকে 1200 টাকা করে দেওয়া হচ্ছে। এবং পরবর্তীতে এই টাকাটা কবে আবার বাড়বে সে বিষয়ে বলছে লক্ষ্মীর ভান্ডার টাকা কবে ঢুকবে। প্রতি মাসের প্রথম সপ্তাহে সাধারণত লক্ষ্মীর ভান্ডার টাকা সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। সেই নিয়ম অনুযায়ী সকল ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকার কথা। কিন্তু যারা এখনও টাকা পাননি তাদেরকে কেওয়াইসি সংক্রান্ত সমস্যা থাকতে পারে অথবা আধার লিঙ্ক নাও থাকতে পারে। বলছে প্রতি মাসে প্রথম সপ্তাহে সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, কিন্তু যাদের নাম আছে কিন্তু টাকা পাচ্ছেন না তাদের অবশ্যই কেওয়াইসি কোনো প্রবলেম আছে, হয় ব্যাংকের সাথে কেওয়াইসি কোনো প্রবলেম আছে, না হলে আধার লিঙ্ক নেই। লক্ষ্মীর ভান্ডার ভাতা বৃদ্ধির খবর। লোকসভা ভোটের আগে যেহেতু ভাতা বাড়ানো হয়েছিল, তাই বিধানসভা ভোটের আগে হয়তো আরেকবার ভাতা বাড়বে এমনটাই সকলের ধারণা ছিল আর সবাই আশা করেছিলেন। আর 2026-এর আগে এটাই ছিল শেষ পূর্ণাঙ্গ বাজেট, কিন্তু এবারে বাজেটে তেমন কোনো ঘোষণা করা হয়নি। বুঝতে পারছেন যে লোকসভা ভোটের আগে ভাতা অবশ্যই বাড়ানো হয়েছিল এবং সবাই আশা করেছিল যে বিধানসভা ভোটের আগে হয়তো আবার বাড়াবে, কিন্তু বাড়ানো হয়নি। 2026 সালে পূর্ণাঙ্গ বাজেটে সেটা বাড়ানো হয়নি। লক্ষ্মীর ভান্ডার ভাতা বাড়ছে। এখন অনেকেই ভাবছেন যে আগামী বছর ভোটের আগে হয়তো আরও একবারের জন্য এই ভাতা বৃদ্ধি করে দেওয়া হবে। মানে অনেকে এখনও আশা করছে যে এই ভাতা বৃদ্ধি করা হবে এবং এই বছরে দুর্গাপুজোর আগে মুখ্যমন্ত্রীর তরফে টাকা বাড়ানোর ঘোষণা করা হবে। কিন্তু বর্তমানে সরকারের আর্থিক অবস্থা খুব একটা ভালো না, সেটার দিক ভেবে আপনারা সবাই জানেন যে এখন বর্তমানে সরকারের আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়, সেটাই কারোর অজানা নয়। তাই আদৌ এই ভাতা বাড়ানো হবে কি না সে বিষয়ে কোনো সংশয় থেকেই যাচ্ছে। মানে বুঝতে পারছেন যে এখন আমাদের সরকারি তরফ থেকে বা আর্থিক অবস্থা ভালো না থাকার জন্য ভাতা বাড়ানোর কোনো কথা ভাবা হচ্ছে না। আর ভোটের আগে সমর্থন পাওয়ার জন্য অনেকেই মনে করছেন যে টাকা বৃদ্ধি হতে পারে সরকারের তরফে এবং মূল্যবৃদ্ধির বাজারের কিছুটা কিছুটা হলেও এই ভাতা বাড়ালে আখের রাজ্যের কোটি কোটি মহিলাদের সুবিধা হতো। মানে বুঝতে পারছেন, বলছে এখন মূল্যবৃদ্ধি যেভাবে বাড়ছে সেই হিসাবে এই টাকা যদি বাড়ানো হতো তাহলে আরও কিছু উপকৃত হতো। কিন্তু এমন না হওয়াতে কিছুটা আহত হয়ে পড়েছে অনেকেই এবং তাদের আর্জি মুখ্যমন্ত্রীর কাছে যে কিছুটা হলেও টাকা বৃদ্ধি করা হোক। মানে সকল লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা গ্রহণকারী মা বোনেদের আর্জি যে কিছুটা হলেও টাকা বৃদ্ধি করা হোক। এই নিয়ে তিনি সিদ্ধান্ত নেন, সেটা অনেকেই জানা থাকে। লক্ষ্মীর ভান্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু ঘোষণা করা হয়নি। এই সকল কথা পুরোপুরি লোক মুখে লোক ভিত্তিতে প্রকাশিত হয়েছে বা লোক মারফত পাওয়া ভিত্তি থেকে প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যমে। কিন্তু এবারে দেখার অপেক্ষায় যে সরকারের তরফে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়। লক্ষ্মীর ভান্ডার এর ভাতা কি আরও বাড়ানো উচিত, আপনার মতে কী সেটা অবশ্যই বলুন। এবং সবাই যেটা বলছে যে অবশ্যই টাকা বাড়ানো প্রয়োজন, সেই হিসাবে আমার মত বা আমার রায় অবশ্যই টাকা বাড়ানো উচিত। নমস্কার।